হাই বন্ধুরা, চলে আসলাম রূপগঞ্জ দাউদপুর পুটিনার বাজার ইয়েস বস রেস্টুরেন্টে। আপনাদের দেখাবো এই যে নান রুটির রেসিপি, কীভাবে নান রুটি তৈরি করে এটা রেসিপি দেখাবো। আপনারা দেখতে থাকুন। এই যেভাবে বেলে ইয়ার পর কীভাবে তৈরি করা হচ্ছে নান রুটি দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। এই যে ভিতরে দেওয়া হয়েছে, কিছুক্ষণ পর আবার বের করা হবে। বাস হয়ে গেল নান রুটি। দেখেন ভিতরে 5 মিনিট ভিতরে রেখে দিলাম, এরপর হয়ে গেল নান রুটি। এই যে এইভাবেই তৈরি করা হয় নান রুটি। খুব সুস্বাদু, একবার খেলে আপনার মন চাইবে যে বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে মশলা দিয়ে এটা প্রস্তুত করা হচ্ছে, খাওয়ার উপযোগী করা হইতেছে। যে এইভাবে তৈরি করা হয় ঘি দিয়ে, আবার এটার উপর পলেজ দিয়ে রেডি করা হয়। বাস তৈরি হয়ে গেল সুস্বাদু নান রুটি।